আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব ফেনী জেলার খুবই বিখ্যাত ফেমাস একটি রেসিপি। অনেক টাইমে আমাদের ভাত খেতে ইচ্ছা হয় না, রুচি হয় না, মাছ মাংস খেতে ভালো লাগে না। এভাবে ডিম আর শুটকি দিয়ে যদি রেসিপিটা করেন, পেট ভরে কিন্তু ভাত খাবেন, আর খেতেও কিন্তু অসাধারণ। শুটকি তো অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। চুলায় যে প্যানে আমি রান্নাটা বসাচ্ছি, আগের থেকে এখানে কিছু তেল ছিল আর কিছু কিউব করে আমি দেখুন আলু নিয়েছি, এখানে ছুরি শুটকিটা নিয়েছি। আপনার ইচ্ছে হলে যে কোনো বড় মাছের শুটকি নিতে পারেন, লটিয়া শুটকিও নিতে পারেন। তো শুটকিগুলো আমি প্রথমে নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে দিয়ে দিলাম। এখানে অনেক টাইমে শুটকির ভিতরে লবণ থাকে, লবণের পরিমাণটা অল্প করে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চায়ের চামচ আস্ত জিরা, 1 চায়ের চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, হাফ চায়ের চামচ ধনিয়ার গুঁড়া। আর কোনো মশলা এখানে দিব না। আর এটা কিন্তু হাতে মেখে এই তরকারিটা হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। একটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 থেকে 3টা রসুনের কোয়া। থেতো করে রসুনটা দিতে পারেন, আবার বাটা রসুনও দিতে পারেন। তো আমি আস্ত রসুনের 2 থেকে 3টা কোয়া দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব, যাতে করে মশলাগুলো, এই যে রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে দিব। পানির পরিমাণটা আর একটু দিতে পারেন যদি আর একটু ঝোল খান আপনারা। তো আমিও পরবর্তীতে আর একটু পানি অ্যাড করেছিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, মনে হচ্ছে যেন হলুদের পরিমাণটা একটু কমই হবে। চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে ঢাকনা খোলা অবস্থাতে রেখে দিয়েছি, যেহেতু আমরা এগুলো কষাইনি, কাঁচা গন্ধ কিন্তু একটা থেকে যাবে। কয়েকটা বলক যখন আসবে তখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে করে রেখে দিব আলুটা সেদ্ধ হওয়া অবধি। আর আলু যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণে কিন্তু শুটকিটা সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিলাম আস্ত কিছু কাঁচামরিচ, আর কয়েকটা কাঁচামরিচ আমি একটু ভেঙে দিয়ে দিলাম। এই রেসিপির মেন যে উপকরণ সেটা হলো ডিম। আপনারা জনপ্রতি যতজন আছেন একটু ঝোলটা বাড়িয়ে দিয়ে শুটকি বা আলু বাড়িয়ে দিয়ে ডিমও বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচটা লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। হাই ফ্লেমে হলে হবে কি ঝোলটা শুকিয়ে যাবে, যেহেতু এখানে আলু দিয়েছি, আলুর তরকারি কিন্তু সবসময় ঝোলটা চুষে নে বা নামানোর পরেও চুষে নে, আর হাই ফ্লেমে দিলে কিন্তু ডিমটা সেদ্ধ হবে না, এজন্যই লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিট। এর ভিতরে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে। ধনিয়া পাতাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, ধনিয়া পাতা দিলে শুটকির ভিতরে আলাদা একটি টেস্ট লাগে, খুব সুন্দর একটি ফ্লেভার আসে। নামানোর আগে লবণটা চেক করে নেবেন। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। চুলার আঁচটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে 1 থেকে 1.5 মিনিট রেখে দিব, এর বেশি না, যাতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা এর ভিতরে যায়। আর মাশাল্লাহ এর লুকটা দেখুন, ঝোলটা একটু পাতলা পাতলা আর খেতে কিন্তু অসাধারণ। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এভাবে আপনারা শুটকি দিয়ে ডিম দিয়ে রান্না করে খেতে পারবেন। এক রেসিপিতেই কিন্তু খাবারটা শেষ হয়ে যাবে। অনেক টাইমে আমাদের হাতে কিন্তু সময় থাকে না অনেক রেসিপি করার জন্য। যারা কর্মজীবী বা ব্যাচেলার থাকেন তারা এই রেসিপিটা করে খেতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু সব সময় আঞ্চলিক রান্নাগুলো, সহজ সহজ রান্নাগুলো, কম তেল মশলাতে রান্নাগুলো আমি সব সময় দিয়ে থাকি সবার জন্য। চলুন এখন আরেকটি রেসিপিতে চলে যাই। এটি হলো ফাঙ্গাস মাছ ভুনা। ফাঙ্গাস মাছটা কিন্তু অনেকেই খেতে চায় না, এভাবে রান্না করলে কিন্তু বোয়াল মাছের মতো খেতে। চলুন রান্নাতে চলে যাই। এখানে আগের থেকে আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি, একটু লবণ আর হলুদ মেখে রেখেছি ভাজির জন্য। আর যে পাতিলে বা কড়াইতে যে প্যানে আপনারা ভাজি করবেন, প্রথমে কিন্তু কড়াইটা ভালোভাবে গরম করে নেবেন। এরপরে তেলটা দিয়ে একবারে ধোঁয়া উঠা অবধি গরম করে নেবেন। আর আমার এই প্যানটা হলো গ্রানাইটের, এটা গরম না করলেও কিন্তু তলানিতে এটি কিন্তু লাগবে না, যে প্যানের ভিতরে আমি মাছটা ভাজি করতেছি। আর মাছগুলো দেখেন হলুদ লবণ মেখে আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এক পাশটা যখন হালকা হবে ভাজাটা তখন উল্টিয়ে দিব। বেশি মচমচা করে কড়া করে ভাজতে যাব না। মাছটা যখন দো পেঁয়াজু করবেন, বেশি অতিরিক্ত ভাজলে কিন্তু এটি খেতে ভালো লাগবে না। এখন এই মাছগুলা একটু উল্টিয়ে দিয়ে ও পাশটাও আমি হালকা ভেজে নিব। ভেজে নিয়ে পরবর্তীতে কিন্তু এটি তুলে নিব। আর এই তেলের ভিতরেই কিন্তু রান্নাটা করে নিব। মরিচ দেওয়ার দরকার নেই, মরিচ দিলে হবে কি, এই যে তেলের কালারটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, পরবর্তীতে এই তেলটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। সেজন্য হলুদ আর লবণ মেখে সবসময় ভুনা মাছ বা যেটাই করবেন এটা ভাজি করে নেবেন। চুলাটা এখন আমি বন্ধ করে দিলাম, তেলটা যেহেতু অতিরিক্ত গরম হয়ে গিয়েছে। আস্ত জিরা দিয়ে দিলাম 1 চায়ের চামচ, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম 1 চায়ের চামচ রসুন বাটা। রসুনটা দিয়ে আমরা এই পেঁয়াজের ভিতরে ভালোভাবে একটু কষিয়ে নিব। রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এটি কিন্তু মাছের গায়ে লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দিয়ে দিলাম লবণ, যেহেতু মাছ ভাজিতে লবণটা দেওয়া হয়েছে সেজন্য অল্প করে দিলাম, পরবর্তীতে কিন্তু চেক করে দিতে পারবেন। 1 চায়ের চামচের একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চায়ের চামচের একটু বেশি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, যেহেতু আমরা হলুদটা আগেই দিয়েছি সেজন্য অল্প দিলাম। হাফ চায়ের চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর আস্ত জিরা তো আমি এখানে দিয়েছি। চুলার আঁচটা লোতে করে তেলের ভিতরে এই মশলাগুলো একটু নেড়ে নিয়েছি যাতে করে কালারটা খুব সুন্দর আসে, মাছের গায়ে ধরে। এখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিব তেল উঠে আসা অবধি। এখন এই যে আগের থেকে ভাজি করে রাখা মাছগুলা দিয়ে দিলাম। মেলানো পাত্রে সব সময় মাছ ভুনা বা দো পেঁয়াজুটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর ভাঙার কোনো চান্সে থাকবে না। পাঙ্গাস মাছটা কিন্তু কাঁটা ছাড়া বাচ্চাদের জন্য খেতে কিন্তু অনেক সহজ, অনেকে কাঁটালা মাছ খেতে পারেন না। এখন ফুটন্ত কিছু গরম পানি দিয়ে দিলাম। রান্নায় সবসময় গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, এর টেস্টও বজায় থাকে আর রান্নাটাও দ্রুত হয়ে যায়। আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে ঢাকনা খোলা অবস্থাতে আমি রেখেছি। যেহেতু মাছটা আগে ভাজি হয়েছে আর বেশি সময় কিন্তু লাগবে না। চুলার আঁচটা এখন লোতে করে রেখে দিয়েছি, ঝোলটা কিন্তু পরবর্তীতে আরও শুকিয়ে যাবে। লবণটা চেক করে নেবেন এ পর্যায়ে। আর মাছ বেশি ঝোল দিয়ে যদি রান্না করেন, মানে ভুনা বা দো পেঁয়াজুর সময়, তাহলে কিন্তু এর টেস্ট, স্বাদ, ফ্লেভার সবই নষ্ট হয়ে যায়। অতিরিক্ত বেশি সেদ্ধ করতে যাবেন না। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দু থেকে তিনটা কাঁচামরিচ, দুই একটা ভেঙেও দিতে পারেন, আবার উপর থেকেও দিয়ে দিতে পারেন। চুলার আঁচটা লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব চুলার উপরে আরও 1 থেকে 1.5 মিনিট। এর বেশি সময় রাখবো না, কারণ এই মাছটা তো ভাজি মাছ, ভাজি মাছে কিন্তু ঝোলটা চুষে নেয়। আপনারা যদি আরেকটু বেশি ঝোল খেতে চান, যারা পছন্দ করেন, আর একটু ঝোল থাকা অবস্থাতে নামাবেন, কারণ ভাজি মাছে কিন্তু ঝোলটা প্রথমে বলেছি চুষে নেবে। রান্নাটা কমপ্লিট। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় 1 মিনিটের মতো রেখে দিব, যাতে করে একটু তেল উঠে আসে আর ধনিয়া পাতা কাঁচামরিচের ফ্লেভারটা মাছের ভিতরে যায়, সেজন্যই। আর চুলাটা বন্ধ করেও ঢাকনা দেওয়া অবস্থাতে আরও রেখে দিব 1 থেকে 2 মিনিট। যে কোনো রান্না হয়ে যাওয়ার পরে যখন রান্নাটা হয়ে যাবে, ঢাকনা দিয়ে দমে রেখে দিবেন আরও কিছুক্ষণ সময়, তাহলে কিন্তু তরকারি বলেন, সবজি বলেন, মাছ মাংস যেটাই বলেন, এর ভিতরে কিন্তু স্বাদ, ফ্লেভার সবই যাবে। আর মাছটা দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আপনারা যদি এভাবে পাঙ্গাস মাছটা ভুনা করে বা দু পেঁয়াজু করে এটা কাউকে খেতে দেন, না বললে বুঝতেই পারবে না যেটা আসলে পাঙ্গাস মাছ। খেতে কিন্তু অনেক ভালো, গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। আর অনেকে পাঙ্গাস মাছটা কিন্তু ইদানিং অনেক পছন্দ করে, আমাদের কাছেও ভালো লাগে পাঙ্গাস মাছটা। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।